কাম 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 কাম, এই যে চলো। দুষ্টুমি করে, এই যে একবার হাতে উঠে একবার নেমে যায়, দুষ্টুমি করে। তো আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকাল সকাল চলে এসেছি, আর এই তো সকালে আসার কারণ হলো বরের জন্য ভাত ভাজি করতেছি। তো এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা কেটে নিয়েছি। তো এই যে এখন কিন্তু নতুন টমেটো, ধনে পাতা আর এই তো এইগুলো দিয়ে কিন্তু ভাত ভাজি খেতে ভালোই লাগে। পাশাপাশি এখন হালকা শীত, শীত তো এই মানে এখন কিন্তু অনেক থাকার কথা, কিন্তু আমাদের তো এখন জানি না কেন আবহাওয়া অনেক পরিবর্তন হয়ে গেছে। তো এটা আজকে ভাত ভাজি করতেছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে আমি কীভাবে ভাত ভাজিটা তৈরি করি। আমার বর আর আমার দুজনেরই ভাত ভাজি খুব পছন্দ। তো বর বলতেছিল আজকে ভাত ভাজি করো, যেহেতু গতকাল রাতে ভাত ছিল, তেমন ভাত খাওয়া হয়নি, তো সেই জন্য আর কি ভাত ভাজি করতেছি। আর ভাবলাম তো আমি আপনাদের সাথে, আমি কিন্তু খুব নর্মাল একদম সাধারণভাবে ভাজিটা করি, তাই আপনাদের সাথে আর কি শেয়ার করতে চলে আসলাম। পেঁয়াজগুলো যখন দিয়েছি তখন কিন্তু সামান্য মানে একটা কি দুইটা শুকনো মরিচ কেটে দেওয়া যায়, কিন্তু আমার এখন হাতের কাছে শুকনো মরিচটা নাই, তাই আর কি দিলাম না। টমেটো আর কাঁচামরিচ কুচি দিয়ে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ কিছুটা লবণ আর হলুদ। এখন আমি ভাতগুলো দিয়ে দেবো। তো এখানে যে ভাত ভাজি হচ্ছে, তো আমি ডিমটা গুলাই নিব। ধনে পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন চুলার জালটা একদম কমিয়ে দমে রাখার মতো রাখবো 4-5 মিনিট, তারপরে আর কি চুলা অফ করে দেবো। আর এদিকে আমি এখন ডিমটা ভেজে নিব। এখানে ডিমের মধ্যে আমি হালকা একটু জিরা গুঁড়া আর লবণ দিয়ে নিয়েছি।
এই যে এই বেগুনটা আজকে দুদিন ধরে এনে রাখছি, এটা ভাজি খাওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে। তো এখন এই যে ভাত ভাজির সাথে এটা তাকে এখন ভেজে দিব, কারণ খিচুড়ি দিয়ে সে খেতে চাইছে। তো এখন তো যেহেতু ভাত ভাজি করলাম, ভাত ভাজির সাথে তাকে এখন এটা দিব। দুই পিস ভাজতেছি, আর ওদিকে ডিমটাও ভেজে নিব। ডিমটা এখন উঠে এখন বেগুনটা ভেজে নিব। ডিম ভাজি শেষ। এই মোটা বেগুন ভাজিটা তার আবার খুব পছন্দ, সেই জন্য করতেছি। সময় নেই, তারপরও করে দিতে।
এই যে জামাইকে একটু স্পেশাল করে দিলাম তার সকালে নাস্তায় চিয়া সিড, আর এই যে ভাত ভাজি, বেগুন ভাজি, ডিম ভাজি। তো এই তো ও খাওয়া দাওয়া করুক, আর আমি ওদিকে চাও বসিয়ে দিয়েছি, আর আমারটাও বেড়ে নিয়ে আসবো। কেমন হয়েছিল খাবার?
ভালো।
সে অফ ক্যামেরায় বলল যে সে স্বাদ হয়েছে নাকি ভাত ভাজিটা আর বেগুন ভাজিটা অনেক মানে মজা হয়েছে। তা আমি এই যে ছোট্ট একটা প্লেটে নিয়ে খাচ্ছি, আর এই যে জামাইকে চা দিলাম, তো খাওয়া দাওয়া করি। এই যে নাস্তা করে এখন আমার ডিউটি এদেরকে কিছুক্ষণ সময় দেওয়া, এদের সাথে কতক্ষণ গল্প করা, এদেরকে পরিষ্কার করে দেওয়া, খাবার দেওয়া। এই যে ওরা শিখছে হালকা হালকা। বেবিগুলার ভিডিও কিন্তু অলরেডি দেখাইছিলাম যে ওরা বড় হয়ে গেছে। তো ও আবার একটু আমার কাছে আসে, মানে আমার সাথে থাকে, তো খুব ভালো লাগে। এই যে আসো, আমি আসো, এই তো আসো, চলো যাই, তোমাকে খাঁচায় দিয়ে আসি। চলো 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 চলো, আসো আসো আসো, কাম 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 কাম। এই যে চলো। দুষ্টুমি করে, এই যে একবার হাতে উঠে একবার নেমে যায়, দুষ্টুমি করে। তো মাশাল্লাহ এই তিনটা বেবি ভালোই, কিন্তু সবুজটা আমার কাছে একদমই আসে না, ওইটা ভয় পায়। আর এই দুইটা হলুদ দুইটা আমাকে ভালোই এখন মানে চিনে। আসো এদিকে আসো পিকু, পিকু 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 পিকু। তো ওদের নাম এখনও দেই নেই, আর নাম দিয়ে মায়া বাড়াবো না, এগুলোকে দোকানে দিয়ে আসবো, কারণ অনেক বাচ্চা মানে বেবি হয়ে গেছে তো মাশাল্লাহ। তো এই জন্য এগুলোকে এখন আর এত মায়া করব না। আর যদি ও দেখি যে ও বেশি আমার ভক্ত হয়েছে তাহলে রেখে দিব, কারণ এর আগে আমার আরেকটা আছে ওই যে বেবি নাম, ও তো মাশাল্লাহ গতবারও 4টা বাচ্চা করলো, এবারও আবার 4টা ডিম নিয়ে বসছে। এখন এর জন্য আর কি এগুলোর প্রতি মায়া হয়ে যায়। তারপর দেখা যাক কি করি। তো আমার বর এখন চলে যাচ্ছে। এই দাঁড়াও, এই যে বর চলে গেল, বরকে বিদায় দিলাম আর এনাকে খাঁচায় ঢুকিয়ে দিলাম। এই যে এটা না আমার কাছে আসে না, দেখেন কেমন ফুল্ল আছে। এটা আমাকে দেখলে ভয় পায় আর আমার সাথে রাগ দেখায়, কারণ এটাকে একদিন আমি খুব জোরে একটা ব্যথা দিছিলাম, কারণ এটা ওদের এই ছোট ভাই বোনদেরকে মারতেছিল তাই। তো অনেক কথা হয়ে গেল, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই মাশাআল্লাহ বলবেন আমার পাখিগুলোকে দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।